কারপাশা ইউনিয়নের মজলিশপুর গ্রামের আশ্রয়ণ প্রকল্পের উপহারের ঘরের সামান্য বর্ষাতেই আমরা নিকলি বিভিন্ন এলাকা প্লাবিত হচ্ছে। আশ্রয়ণ প্রকল্পটি নিম্ন অঞ্চলে করার কারণে বিগত বছরে পানি উঠেছে, এবছরও এই আশ্রয়ণ প্রকল্পগুলিতে ধীরে ধীরে পানি উঠতে শুরু করেছে। দুর্ভোগে পড়েছে আশ্রয়ণে বসবাসকারীরা। ওই ঘরে তো পানি উঠছে কয়দিন যাবত?
আজ এই সপ্তাহ ধরে ওই বানিয়েছে
সপ্তাহ ধরে পানি উঠছে। আপনি কারো জানাইছেন পানি যে উঠছে?
জানাইছি, এই শশী নিহি শশী জানাইছি।
কই জানাইছেন? তো এখানে এই যে পানি আসছে, আপনি ঘরে থাকতে পারতেছেন না।
তাহাম কি বাবা ওখানে তো এই সাপ আয়া উঠে সব দেখে তো এ হতে পারি না।
বর্ষাকাল, আপনি কি বেরোতে পারেন মূল রাস্তার সাথে?
না না, মূল রাস্তা বাড়িতে কারণ তো পানি।
বাড়িতে পারেন, কারণ কি? যে যে পানি আসছে আপনাদের চলাফেরা কিছু সমস্যা হয়?
অনেক সমস্যা, আমরা কলেজ যেতে পারি না।